দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধের মধ্যেই ভয়ঙ্কর উত্তেজনার সংবাদ আমাদের হাতে এসেছে। এবার ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যেই লেবাননে হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এরপর জানিয়ে দেব দক্ষিণ চীন সাগরে মুখোমুখি দুই পরাশক্তি। আরও জানিয়ে দেব হিজাব খুলতে বাধ্য করায় জরিমানা করল মার্কিন আদালত। এদিকে আমাদের কোনো বৈধতা নেই, ইসরায়েলের গণমাধ্যমগুলোতে গাজা যুদ্ধ নিয়ে সমালোচনার ঝড়। এবং সর্বশেষ জানিয়ে দেব কামান দেগেই ঈদ উদযাপন শুরু করবে মুসলিম শক্তিধর দেশ দুবাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধকে কেন্দ্র করে পুরো মুসলিম শক্তিধর দেশগুলো একজোট হয়ে গেছে, আর যে কারণে এই যুদ্ধে হেরে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের সমর্থন থেকে পিছু হটছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই যুদ্ধ থামাতে রাজি নয়, কারণ এই যুদ্ধ থেমে গেলেই তার ক্ষমতা চলে যাবে। খোদ ইসরায়েলের বিক্ষোভের মুখেই পড়েছে নেতানিয়াহু। এজন্য চতুর্মুখী হামলার শিকার হচ্ছে ইসরায়েল। ধ্বংসস্তূপে পরিণত করছে গাজা, তবে অঘোষিত ধ্বংস হচ্ছে ইসরায়েল। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে, আর হেরে যাচ্ছে ইসরায়েল। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান। ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যেই লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্য এখন বারুদের গোদামের মতো, বাইরে থেকে ঠুস করে একটু স্ফুলিঙ্গ ছুড়লে জ্বলে উঠবে। এমন এক সময় লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। যতই যুদ্ধবিরতির কথা বলা হচ্ছে, সংযমের কথা বলা হচ্ছে, আঞ্চলিক অস্থিতিশীলতার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, কোনো কিছুকেই তোয়াক্কা করছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের চিরশত্রু ইরানের কনসুলেটে বিমান হামলা করে উড়িয়ে দিয়েছে তা। এতে ইরানের কুদস ফোর্সের অন্যতম কমান্ডার মোহাম্মদ রেজা জাহেদি সহ আরো কয়েকজন কর্মকর্তা নিহত হয়েছেন। এর প্রতিশোধ নেওয়ার জন্য মুখিয়ে আছে ইরান। নিজেদের নিরাপদ রাখতে মরিয়া ইসরায়েল। সম্প্রতি গাজায় ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের গাড়িতে হামলা চালিয়ে অস্ট্রেলিয়ান, কানাডিয়ান পুলিশ সহ বেশ কয়েকজনকে হত্যা করেছে ইসরায়েল। এজন্য আন্তর্জাতিক চাপের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে নেতানিয়াহু। তারা দুজন সেনা সদস্যকে এর জন্য বরখাস্ত করেছে। সব মিলিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে টালমাটাল করে তুলেছে এক নেতানিয়াহু। তিনি কারোর কোনো কথা শুনছে না। এর মধ্যে গাজায় হামলার 6 মাস পূর্ণ হয়েছে। এ সময়ের মধ্যে গাজার মাটিকে তামা বানিয়ে ফেলছে, অবকাঠামোকে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে নির্বিচারে। হামাসকে নিধনের নাম দিয়ে পুরো গাজাকে জনমানবশূন্য করে দেওয়ার মিশনে নেমেছে নেতানিয়াহু। গত সপ্তাহে সিরিয়ার ইরান কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে কমপক্ষে 13 জন নিহত হন। এরপর থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। এমন অবস্থায় যে কোনো সময় ইরানের দিক থেকে হামলার আশঙ্কা করছে ইসরায়েল। ফলে দিন দুয়েক আগে ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েলের ভেতরে বড় একটি অংশ জুড়ে জিপিএস সার্ভিস বন্ধ করে দেওয়া হয়। সম্ভাব্য হামলার আশঙ্কায় ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করেছে। ইরানের সঙ্গে চলমান এই উত্তেজনার মধ্যেই এবার লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। শনিবার দিবাগত গভীর রাতে চালানো এই হামলায় ইরানপন্থী শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রশিক্ষণ শিবিরকে লক্ষ্য করেছে তারা। রোববার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা সূত্র রয়টার্সকে জানিয়েছে, লেবাননে একটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার কয়েক ঘণ্টা পর এই হামলার ঘটনা ঘটল। সূত্র জানিয়েছে, সিরিয়ার সীমান্তবর্তী জনতা রামে সশস্ত্র গ্রুপ হিজবুল্লাহর একটি প্রশিক্ষণ শিবিরকে লক্ষ্য করে এই হামলা চালায় ইসরায়েল। এছাড়া পূর্বাঞ্চলীয় শহর বালবেকের কাছে অবস্থিত সাফরি শহরেও হামলার লক্ষ্য ছিল বলে সূত্রগুলো জানিয়েছে। হিজবুল্লাহ ও ইসরায়েলের এই সংঘাতে আঞ্চলিক উত্তেজনাও ব্যাপকভাবে বেড়ে গেছে। এদিকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শনিবার ইসরায়েলের একটি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি সেনাবাহিনীর হারমেজ ৯০০ টাইপের এই ড্রোনটি শনিবার সন্ধ্যায় লেবাননের ভূখণ্ডে ইসলামিক প্রতিরোধ যোদ্ধারা গুলি করে ভূপাতিত করেছে। দক্ষিণ চীন সাগরে মুখোমুখি দুই পরাশক্তি। বিতর্কিত দক্ষিণ চীন সাগরে একই দিনে মহড়া চালিয়েছে যুক্তরাষ্ট্র ও চীন। রবিবার এই মহড়া ঘিরে মুখোমুখি হয়ে পড়েছে বিশ্বের এই দুই পরাশক্তি। খবর আল জাজিরার। দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন, জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে প্রথমবারের মতো যৌথ সামরিক মহড়া আয়োজনের কথা আগেই ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে এই চার দেশের মতো মহড়া নিয়ে আগে ভাগে কোনো ঘোষণা দেয়নি চীন। কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই তাদের সঙ্গে একই দিনে সাগরে একই এলাকায় মহড়ার আয়োজন করেছে চীনা সামরিক বাহিনী। বেইজিংয়ের পিপলস লিবারেশন আর্মি বা PLA southern theatre command জানিয়েছে, তারা দক্ষিণ চীন সাগরে নৌ ও বিমান কমব্যাট পেট্রোলের আয়োজন করেছে। ইতোমধ্যেই মহড়ার অংশ হিসেবে তাইওয়ানের চারপাশ ঘুরছে চীনের ৩০টি সামরিক বিমান। তবে নিজেদের অন্য সামরিক তৎপরতা সম্পর্কে বিস্তারিত জানায়নি চীন। এর আগে একই দিনে যুক্তরাষ্ট্র, জাপান, ফিলিপাইন ও অস্ট্রেলিয়াও যৌথ মহড়া চালানোর ঘোষণা দিয়েছে। ফিলিপাইন ও জাপানের নেতাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রথম ত্রিপক্ষীয় শীর্ষ বৈঠকের আগে এই মহড়ার খবর এলো। এমন মহড়ার খবর দুপক্ষের মধ্যেই উত্তেজনা সৃষ্টি হয়েছে। তবে এক বিবৃতিতে জানানো হয়েছে, দক্ষিণ চীন সাগরের যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। যদিও সম্প্রতি ফিলিপাইনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা বেড়েছে। চীনা আগ্রাসন থেকে ফিলিপাইনকে রক্ষার ঘোষণা দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। তবে নিজেদের এলাকায় যুক্তরাষ্ট্রের এমন খবরদারি মানতে নারাজ শি জিনপিং দেশ।
হিজাব খুলতে বাধ্য করায় জরিমানা করল মার্কিন আদালত। মুসলিম নারীকে হিজাব খুলতে বাধ্য করায় নিউ ইয়র্ক সিটিকে জরিমানা করেছে মার্কিন এক আদালত। তুর্কি গণমাধ্যম ডেইলি সাবাহের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2018 সালে জামিলা ক্লার্ক এবং আরওয়া আজিজ নামের দুই মুসলিম নারী আদালতে মামলা করেছে যে তাদেরকে গ্রেপ্তারের পর মগ শট নেওয়ার সময় হিজাব খুলতে বাধ্য করা হয়েছে। এতে তারা অত্যন্ত লজ্জাবোধ করেছেন। এরপর তারা আদালতে মামলা করেন। এ মামলায় আদালত তাদের পক্ষে রায় দিয়েছে। এ সময় তাদের 17.5 মার্কিন ডলার ক্ষতিপূরণ দেওয়ার জন্য নিউ ইয়র্ক সিটিকে নির্দেশ দেওয়া হয়। জামিলার ক্লার্ক এক বিবৃতিতে বলেছে, তারা যখন আমাকে হিজাব খুলতে বাধ্য করে তখন আমার কাছে নিজেকে বিবস্ত্র মনে হয়েছিল। এতে আমি খুবই লজ্জাবোধ করছিলাম। আজ আমার কাছে ভালো লাগছে যে আমি হাজার হাজার নিউ ইয়র্কবাসীর জন্য ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করেছি। আরওয়া বলেন, যখন মগ শর্টের জন্য আমার হিজাব খুলতে বাধ্য করা হয় তখন সেখানে অন্তত 30 জন পুরুষ বন্দী ছিলেন। তারা আমাকে দেখে ফেলছিলেন। এতে আমি খুবই লজ্জিত হই। শহরের কর্মকর্তারা প্রাথমিকভাবে মগ শর্টের জন্য হিজাব খুলতে বাধ্য করার রীতি রেখেছিল। পরে তারা 2020 সালে ধর্মীয় রীতির প্রতি শ্রদ্ধা রেখে এই নীতিতে পরিবর্তন আনে। আমাদের কোনো বৈধতা নেই, ইসরায়েলের গণমাধ্যমগুলোতে গাজা যুদ্ধ নিয়ে সমালোচনার ঝড়। 180 দিনেরও বেশি সময় পর অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বর্বর আগ্রাসনের ক্ষয়ক্ষতি যখন অব্যাহত রয়েছে, তখন হিব্রু মিডিয়ায় ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মন্ত্রিসভার কর্মক্ষমতা নিয়ে সমালোচনা দিন দিন বেড়েই চলছে। ইহুদিবাদী হারেজ পত্রিকা এক প্রতিবেদনে লিখেছে, গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধ শুরুর 6 মাস অতিবাহিত হয়েছে এবং অক্টোবরের 7 তারিখ থেকে ইসরায়েলের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এই প্রতিবেদনে আরও জোর দিয়ে বলা হয়েছে, আমাদের অবশ্যই যুদ্ধের অবসান ঘটাতে হবে এবং হামাসের কাছে আটকে থাকা আমাদের বন্দীদের ফিরিয়ে আনতে হবে। হারেজ পত্রিকা আরও বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বরখাস্ত করা উচিত। ইহুদিবাদী গণমাধ্যমটিতে আরও জোর দিয়ে বলা হয়েছে, হামলার অর্ধ বছর পর এখনও সেখানে হামলা অব্যাহত রয়েছে, কিন্তু গাজায় পূর্ব ঘোষিত লক্ষ্যগুলো অর্জিত হয়নি। আর এই 6 মাসে কোনো বন্দী তার বাড়িতে ফিরে আসেনি এবং হামাস পরাজিত হয়নি। কামান দেগে ঈদ উদযাপন শুরু করবে দুবাই। পবিত্র রমজান মাস তথা রোজার মাস শেষ হয়ে আসছে। এদিকে বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিমরা ঈদ উল ফিতর উদযাপনের প্রস্তুতি নিতে শুরু করেছে। তবে একটু ব্যতিক্রমভাবে উদযাপন শুরু করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই।